হ্যাঁ, মা দিবস তো প্রত্যেক দিন।
এবং সেই সাথে সকল মাকে অভিনন্দন যে সকল মায়েরা আজকে পদক পেয়েছেন।
আমার কাছে মা মানে অলওয়েজ, মানে মায়ের কোনো দিবস নাই, তারপরেও যেহেতু একটা উৎসব মা দিবস, একটা স্পেশাল ডে, সো ডেফিনেটলি কিছু প্ল্যান আছে মাকে নিয়ে।
মাদেরকে তো কোনোভাবেই আসলে আমরা তাদের ঋণ শোধ করা তো প্রশ্নই ওঠে না।
আজকে আমার লাইফের একটা বেস্ট মোমেন্ট, because আমি হয়তো অনেক অ্যাওয়ার্ড পেয়েছি লাইফে, দেশে বিদেশে সব জায়গায় অনেক ভালো ভালো অ্যাওয়ার্ড পেয়েছি আমার এই ছোট্ট ক্যারিয়ারে।
মেয়েদের সাথে তিনি সম্পৃক্ত থেকেছেন, আর আজকে অভিনীত আছেন আমার খুব ভালো লাগছে। এরকম একজন একজন মা, সেও একজন পারফেক্ট মা, এবং তার মুখ থেকে আমার মাকে অ্যানাউন্সমেন্ট হয়, সেটাও একটা ভালো লাগার বিষয় সত্যি।
কিন্তু আমার মনে হয় যে আমার মাকে, মানে জীবিত থাকা অবস্থায় আমার মাকে যে আজকে একটা অ্যাওয়ার্ড বা একটা পদক দিতে পেরেছি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়।
সব মিলে আজকের আয়োজনটা এতটাই পারফেক্ট, এত হয়তো শেষ হচ্ছে না, আমার মনে হয় যে শেষ হচ্ছে।
আমার মনে হয় যে এখানে আমার কলিগস যারা আছেন, প্রত্যেকটা সন্তানের ঠিক আমার মতোই অনুভূতি যে তারা মাকে, স্টেজের অনেকের মা অসুস্থ, সো সেম ফিলিংস হচ্ছে আমার, তাদের জন্য আমার খারাপ লাগছে, আমার মাও কিন্তু ঠিকমতো হাঁটতে পারছেন না।
ধন্যবাদ। Thank you Ripa. শুধু মানে গায়ে চমৎকার করলে ভুল হবে, বলে এত চমৎকার, নামই এত ভালো লাগছে।
সো সবার মতো আমার ফিলিংস আসলে এই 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 পদকটার মূল্য আমার কাছে ধরেন আমার সারা জীবনের ক্যারিয়ারের যে মূল্য তার চেয়েও বেশি।
Thank you. আচ্ছা, এবারে কেয়া পারুল, কেয়া পারুল, কেয়া পারুল ব্যস্ত। আচ্ছা, লাবণ্য।
আমি আসলে আগে থেকে এক্সাইটেড ছিলাম অনেক যে আমার মাকে আজকে পদক দেওয়া হবে, সো আগে থেকে আমার ভেতরে অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল।
Thank you ঝাম্পাকে, শুধু আমার কথাগুলো ভালোবাসার আমার মনে হয় না আলাদা করে বলার দরকার আছে।
সো অনেক প্রিপারেশন নিচ্ছিলাম, অনেক প্রোগ্রাম রেখে দৌড়ে চলে এসেছি যে কখন মাকে নিয়ে হাতটা ধরে স্টেজে উঠবো, কখন মার হাতে পদক দিবে।
আর আজকের আয়োজনটি ভীষণই আবেগের এবং ভালোবাসায় পরিপূর্ণ, কারণ কোনো স্টেজে দাঁড়িয়ে সামনে এত মাকে একসাথে কখনোই পাওয়া হয়নি।
সো টোটাল বিষয়টাই আমার কাছে অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল কয়েকদিন ধরে। ফাইনালি মাকে আজকে পদকটা দিতে পেরে, যারা এই কলাকুশলী যাদের এই উদ্যোগ নিয়েছেন মাকে পদক দেওয়া, আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি।
তবে মা পদক দু হাজার বাইশে আমি এসেছিলাম, দু হাজার তেইশে এসেছিলাম, দু হাজার চব্বিশে এসে দেখতে পাচ্ছি আমাদের শ্রদ্ধেয় অভিনন্দন ভাইয়া এই আয়োজনটিকে আরো অনেক, এবং সেই সাথে সকল মাকে অভিনন্দন যে সকল মায়েরা আজকে পদক পেয়েছেন।
এটা মনে হয় মানে one of the best, one of the best. হ্যাঁ, মা দিবস তো প্রত্যেক দিন। আমার কাছে মা মানে অলওয়েজ, মানে মায়ের কোনো দিবস নাই, তারপরেও যেহেতু একটা উৎসব মা দিবস, একটা স্পেশাল ডে, সো ডেফিনেটলি কিছু প্ল্যান আছে মাকে নিয়ে, ফ্যামিলির সবাইকে নিয়ে খেতে যাব, মানে মাকে কেন্দ্র করে, মাকে কেন্দ্র করে মাকে একটা গিফট দিব, মানে হোক না একটা দিন স্পেশাল, মাকে আমরা তো সবাই ভালোবাসি, কিন্তু ওই দিনটায় মাকে কেন্দ্র করে যদি কিছু করা যায় সেরকম প্ল্যান আমার ডেফিনেটলি আছে।
মাদেরকে তো কোনোভাবেই আসলে আমরা তাদের ঋণ শোধ করা তো প্রশ্নই ওঠে না। আমি জানি না কিভাবে সম্মানও জানাতে হয়, তবে আজকে যে আয়োজনটি হয়েছে এটি সারা জীবন মনে রাখার মতো, আজকের এই মুহূর্ত সারা জীবন মনে রাখার মতো। আমি আমার জীবনের একটি ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করতে চাই।
এবার মাকে নিয়ে, মানে মায়ের যে সাপোর্ট, সেটা আসলে মানে প্রত্যেকটা ক্ষেত্রে অন্যায় করলেও সাপোর্ট পেয়েছি, মানে দেখা গেল অনেক দুষ্টমি ফাজলামি করেছি, কিন্তু মা কখনো বকা দেয়নি, সাপোর্ট দিয়েছে।
হন এবং আমার উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষ পর্যন্ত একজন মহিলা প্রতিদিন পাবলিক বাসে একশো পাঁচ দশমিক তিন কিলোমিটার পাড়ি দিয়ে রংপুরে গিয়েছেন এবং আবার সন্ধ্যায় একশো পাঁচ দশমিক তিন কিলোমিটার পাড়ি দিয়ে বগুড়ায় এসেছেন,
সো আমার মনে হয় যে মায়ের ভালোবাসা যদি না থাকতো আমি আজকের ইমনই হতে পারতাম না। আমার জীবনে অনেক আপস অ্যান্ড ডাউন আছে, মানে আমার দুঃখগুলো আমি সবসময় সত্যি কথা মাকে শেয়ার করি।
শুধু আমাকে ভালোভাবে মানুষ করার জন্য।
আমার কোনো প্রবলেম, আমার কোনো অনেক হ্যাপি মোমেন্টস আমি মাকে সবসময় শেয়ার করি।
আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ ইলেকট্রনিক্সকে এত সুন্দর একটি আয়োজনের।